ছাড়া শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছে এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সেদিনা ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়ব মনে থাকবে উনিশশো সালে পা খানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয় তুই কালেমা বল সালে কালেমা Bata এখন সে ভয় এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি কয় সালে ये तो मुसीबत का कलिमा है মানে বাঙালি এটা তো मुसीबते বললে পড়ে বাঙালি কয় হাম তোবি मुसीबत মে হে আমিও তো मुसीबতেই আছি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালীমা জিজ্ঞেস করতেছ আমার কি আর হুশ গেন আছে আমি কি করতেছি আমি নিজেই জানি না